Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুব সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে উঠি এই দেখো সকালে ব্রেকফাস্ট বানাতে আরম্ভ করে দিয়েছি। সকালে ব্রেকফাস্টটা অ্যাকচুয়ালি এটা কিন্তু অনেক জন্য বানছে, ওর আছে কোচিং, তো কোচিংয়ে যাবে আজকে শনিবার, তো স্কুলে ছুটি আছে, তো সেই হিসাবে ও যাচ্ছে কোচিংয়ে আর আমরা যাব পুজো করতে। তো সেই হিসেবে সকাল সকাল উঠে একবারে স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো আমি বসে পড়েছি একদম রেডি হতে। তো এই কানের ঝুমকো দুটো ভাবছি পরবো, অনেক দিন আগে এই দুটো পরেছিলাম, তারপরে আর পরা হয়নি। আমি অতটা সাজতে ভালোবাসি না, কোনো কোনো সময় হয়তো সাজি। তো সেই হিসাবে আজকে পুজো দিতে যাব, তো ভাবলাম এই ঝুমকো দুটো পরে নিই। তো তাই বসে পড়লাম সাজতে। তো আমার সাজ প্রায় হয়ে এসেছে, এই যে শেষে লিপস্টিকটা লাগিয়ে নিলাম, বা সাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু রূপুকেও সাজিয়ে দিয়েছি, মানে রেডি করে দিয়েছি ওকে, টি শার্ট আর প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এইদিকে না একটু একটু ঠান্ডা পড়ে গেছে, তো সেই হিসাবে ফুল আর জামা প্যান্টই আমি রূপুকে পরাচ্ছি। আর এই দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আমি কিন্তু আগেই বেরিয়ে পড়েছি। তারপরে এই দেখো রূপু আসছে, বার্থডে বয়। তো আমরা মন্দিরে চলে এসেছি। আর দেখো কত সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে। আর মন্দিরটা এতটাই সুন্দর, আমরা যে কতবার এসেছি মন্দিরটা। আর রূপু তো খুব ভালোবাসে, এলে ছুটে ছুটে খেলা করে। আর আমারও ভীষণ ভালো লাগে এই মন্দিরটা আসতে, মানে এত সুন্দর, এত খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এত। আর মন্দিরটা অনেকটা বড়, তো তুমি যে কোনো সময় আসবে, মন্দিরটার মধ্যে কোনো ভিড় ভাট্টা কোনো কিচ্ছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, চুপচাপ, নিস্তব্ধ। মানে তুমি যখন এসে ইচ্ছা, যখন খুশি এসে তুমি আরাম করে পুজো দিতে পারো। তো আমি আর রূপু কিন্তু একদম ভেতরে ঢুকে পড়েছি, আর ওর বাবা কিন্তু ওই ভিডিও বানাচ্ছিলো, তো ও ভিতরে যায়নি। তারপর ও ভিডিওটা যখন বন্ধ করেছে তখন ও ভিতরে আমাদের সাথে বসেছিল। আর রূপু দেখো কীরকম প্রণাম করছে, ওই নতুন নতুন প্রণাম করতে শিখেছে, তো সেই হিসাবে একটু মানে ঠাকুর দেখলেও বেশি বেশি করে প্রণাম করে। আর আজকে যেহেতু মনটা একটু ভালো হলো, রূপুর জন্মদিন এই দু বছর হচ্ছে, তো সেই হিসাবে মন্দিরে পুজোটাও দেওয়া হয়ে গেল। তো এটা মানে সকাল সকাল একটু পুজোটাও দিয়ে চলে এলাম, এটা একটু খুব ভালো হলো। গ্রামে জন্মদিন হলে হয়তো আমাদের এরকম পুজো মানে পুজো দিতে যায় না, ঘরেতেই ঠাকুরকে পুজো দিয়ে দেয়, তারপরে ওই খাওয়া দাওয়া কেক কাটা এগুলো তো গ্রামেও চলে। কিন্তু এখানে যেহেতু একটা বড় মন্দির আছে, শিব মন্দির, সেই হিসেবে আমি ভাবলাম যে চলো সব পুজো দিয়ে আসি। আর আমি চেষ্টা করি যে ছেলেদের জন্মদিন এলে বা কোনো বিশেষ অনুষ্ঠান এলে পুজো দেওয়ার।
তো আমরা একদম পুজো করে ঘরে চলে এসেছি। আর আমি একদম তারপরে ব্রেকফাস্ট বানিয়ে এই দেখো আমরা সব মানে খেলাম ব্রেকফাস্ট বানিয়ে। আর তারপরে আবার একটু ওই দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না হয়ে যাওয়ার পর সব খাওয়া দাওয়া করে সবাই একটু শুয়ে পড়েছিলাম। তো তারপরে উঠে
মিলে ওই যে বেলুনগুলো সব লাগাচ্ছে, রেডি করছে। আর আমাদের যেহেতু পাঁচ বছর না হলে birthday celebration করে না, মানে বড় করে মানায় না, তো সেই হিসেবে যেহেতু ঘরে কাটবো, কেক কাটবো, ঘরে সবাই করবো, তো সেই হিসেবে অত তাড়াহুড়ো কিছুই নেই। আরামসে রূপুর পায়েসটা বানিয়ে তারপর একটু রেডি হয়ে নেবো, রূপুকে ওঠাবো, দিয়ে তারপর ও ঘুমাচ্ছে, বৈকালবেলায় ঘুমিয়ে গেছে। তো ড্যাডি মার্কেট থেকে কেক নিয়ে চলে এসেছে, তোমাদেরকে দেখাবো কীরকম কেক নিয়ে এসেছে। আর আজকে রাতের খাবারটা আমরা সব বাইরের খাবারই খাবো, ঘরে কিছুই বানাইনি। তো বাইরে থেকে সব রকম খাবার নিয়ে আসা হয়েছে। প্রথমে রূপুর কেক কাটা হবে, তারপর কেক খাওয়ার পর আমরা আবার সব খাওয়া দাওয়া করবো। সে তো অনেক, ওটা রাতের ব্যাপার, অনেকটা দেরি খাওয়া দাওয়া এখন ঠিক দেরি আছে। তো এখন হয়ে যায়, পায়েসটা হয়ে গেল, এই যে একটু পাতলা করে বানিয়েছি, একটু পর কিন্তু এটা টাইট হয়ে যাবে। অল্পই বানিয়েছি, কারণ এই কেক খাওয়ার পর পায়েস টায়েস খাওয়া, তারপরে খাবার খাওয়া কেউ বেশি খেতে চায় না, তো সেই হিসেবে বেশি বানিয়েও লাভ নেই। তো অল্প করে বানিয়েছি। চলো পায়েসটা হয়ে গেছে, ওটা ঢাকা দিয়ে রেখে দিয়ে যায়, তারপর সব রেডি হয়ে যায়, তারপর আবার তোমাদের সামনে আসবো।
তো এই দেখো অনি আর ওর ড্যাডি ওরা দুজনে মিলে কিন্তু সব বেলুন লাগিয়ে ফেলেছে আর খুব সুন্দর করে ওরা সাজিয়ে দিয়েছে। আর এই যে গোল টেবিলটা আমার ঘরে যেটা থাকে তোমরা দেখতে পাও, তো ওই টেবিলটা আমি ওই যে সব ওকে আশীর্বাদ করার জন্য প্রদীপ টদীপ জেলে ওর উপরে রেখে দিয়েছি। আর রূপু কিন্তু এই টেবিলটা ঠিক আছে, ও সাইজ হিসাবে তো এখানেও দাঁড়িয়ে কেকটা ভালোভাবে কাটতে পারবে, তো সেই হিসেবে এই টেবিলটা ওই যে মানে ওখানে দেওয়া হলো। আর তারপরে আমি আবার ওকে আশীর্বাদই করলাম, মানে রূপু এই প্রথম বছর দেখছে তো, তো নিজে অবাক হচ্ছে। আর এইখানে কিছু কিছু জিনিস মিসিং হয়ে গেছে, যেমন আমাদের ক্যাপটা ওকে লাগানো হয়নি, কারণ আগের দিনকে দেখলে যে ওর মাসিমণি সব ঘর থেকে পাঠিয়ে দিয়েছে ওখান থেকে, তো সেই জিনিসগুলো আমরা সব ভুলেই গেছি। মানে ওই বেলুন টেলুন লাগাতে গিয়ে একটু সাজগোজ করতে গিয়ে সব ভুলে গেছি। তো ওর বাবাও আশীর্বাদই করে দিল ওকে। তারপর হচ্ছে ও দাদার পালা, যেহেতু ও ছোটো সবারই, তো ও দাদা প্রথমে বলছিল না না আমি করবো না, আমি বললাম না তুই কর, তুই বড়, তুই দাদা, তোর করা যাবে আশীর্বাদ। তো সেই হিসেবে ও একটু করে দিল। আর রূপু কিন্তু একদম কারো কাছ থেকে মিষ্টি পায়েস কিচ্ছু খেতে চাইছিল না, ও ড্যাডির কাছ থেকে একটা ছোট্ট মিষ্টি নিয়েছে, আর দাদার কাছেও নেয়নি, দাদার কাছে শুধু জলটা খেয়েছে, আমার কাছেও জল খেলো। তো আমি জোর করে একটুখানি পায়েস ওকে মুখে লাগিয়ে দিয়েছিলাম। আমাদের নিয়ম হচ্ছে যে জন্মদিনে পায়েস বানিয়ে মাকে খাওয়ানো। কেকটা আগে নিয়ম ছিল না, এখন তো সবাই কেক কাটে, সেই হিসেবে কেকটা নিয়ে আসা হয়। আর গ্রামেও কিন্তু আমাদের যখন বুনিদের বা কারো জন্মদিন পালন করে মারা, তো তখন কিন্তু আমাদের ওই যে ধান দুর্ব দিয়ে প্রথমে আশীর্বাদ করে সবাই মিলে, তারপরে কেক কাটা হয়।
তো রূপুর এটা মানে প্রথমবার কেক কাটা, আমরা ওর ফার্স্ট জন্মদিন পালন করিনি প্রথম বছরে, কারণ ও খুবই ছোটো ছিল। তো সেই হিসাবে আমাদের আর তখন কারো মনও হয়নি। আর আমাদের পাঁচ বছর না হলে এই জন্মদিন মানে পালন করা হয় না, কারণ ছেলেটা একটু বড় হয়ে গেলে নিজেদেরও একটু সুবিধা হয়। তো সেই হিসাবে তখন আর মনে ছিল না বা কেউ মানে ইচ্ছাকৃতভাবে করিও নি। তো এবছর ভাবলাম যে চলো রূপুর জন্মদিনটা একটু পালন করা যাক। আর আমার বড় ছেলে এইসব জিনিস খুব ভালোবাসে, মানে ও নিজেরটাও ভালোবাসে, আমার জন্মদিনটাও পালন করা করায়, ও ড্যাডিটাও করায়। মানে আমরা এরকমই করি, ঘরের মধ্যে একটা ছোট্ট কেক নিয়ে আসি, তো সবাই মিলে কাটি এবং ঘরে খাবার দাবার কিনে নিয়ে এসে সবাই মিলে আনন্দ করে খাই। তো দেখো রূপু কেকটা কাটার আগেই খেয়ে নিচ্ছে। তো ওর প্রথম বছর মানে প্রথমবার কেক কাটা, তো ওরও খুব ভালো লাগছে। আর কেকের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। রূপু কিন্তু কেকটা খাবে, ওই যে কেকের ক্রিমটা ও কারোর হাতে খেতেও চাইছে না, মানে ও নিজে হাতে খাবে। আর নিজে হাতে খেতেও পছন্দ করে সব জিনিসটাই, অল্প খায় কিন্তু নিজে হাতেই খায়। তো এই যে কেক টেক কাটা হয়ে গেল, এবার আমরা তো আর কাউকে নেমন্তন্ন করিনি, ঘরেই খাবো। আর পিছন দিকে সবাই আছে, সবাই আছে মানে ওই আমার বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক, বাপের বাড়ির লোক, ওরা সব ভিডিও কলে আছে, সবাই দেখছে। তো আমি যতবারই কেক কাটি, সে আমার ছেলে, ছোটো ছেলে, মানে ওর তো জন্মদিন এই বছর প্রথম হলো, তো বড় ছেলের আমার, আমাদের কোনো কিছু অনুষ্ঠান হলে ওদেরকে ভিডিও কলে নিই, তারপরে আমরা সব পালন করি, কারণ ওরা দূরে থাকে, সেই হিসাবে আমরাও ওদের থেকে দূরে থাকি। তো ভিডিও কলের মাধ্যমেই সব ওই দেখা সাক্ষাৎ সব হয়।
তো কেক কাটার পর আমি আবার ওই যে খাবারগুলো নিয়ে এসেছিলো ও ড্যাডি প্যাকেটে করে ভরে, তো সেই হিসেবে আমি ভাবলাম যে প্রথমে এগুলো সব বের করে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। তো ওগুলো সব প্যাকেটের মধ্যে ছিল। তো এই যে সিঙ্গারা নিয়ে এসেছে, তারপরে চাউমিন নিয়ে এসেছে, মোমো নিয়ে এসেছে, আর এই যে পরোটা নিয়ে এসেছে, কেরালা পরোটা। এর মধ্যে পাঁচটা পরোটা দিয়েছে, আর ওই ওর সাথে একটু সবজি দিয়েছে। সবজিটা খুব অল্পই দিয়েছে পরোটার হিসাবে, কারণ পাঁচটা পরোটা দিয়েছে, তার মধ্যে ওই অল্প একটু সবজি, ওর মধ্যেই সব অ্যাডজাস্ট করে খেতে হবে। আর তারপর আমি আবার ওই যে সসগুলো সব ছিল, তো সসগুলো আমি ভাবলাম যে সব প্যাকেটের মধ্যে আছে, তো ওগুলো বের করে দিই, তাহলে সবারই খেতে সুবিধা হবে। তারপর সবাই মিলে একসাথে নিয়ে প্লেটে করে করে খাবার নিয়ে সবাই বসে বসে খাবো। আর এই দেখো হোয়াইট সস দিয়েছে, এটা কিন্তু মোমোর সাথে খাওয়ার জন্য। আর সত্যি বলছি মোমোর সাথে হোয়াইট সসটা খুব সুন্দর লাগে খেতে। আর এটা দিয়েছে ওই চাউমিনের জন্য, ওই টমেটো কেচাপ দিয়েছে, টমেটো সস। তো চলো আমি সসগুলো সব বের করে ফেলেছি। দেখো গ্রিন, অরেঞ্জ, রেড, হোয়াইট সব মিক্স হয়ে গিয়েছে। সসগুলো কত সুন্দর লাগছে। তো প্লেটে প্লেটে সবারই জন্য খাবারগুলো রেডি করে ফেলি, তারপর আমরা সবাই একসাথে খেতে বসবো। আর বাড়িতে থাকলে সবাই মিলে একসাথে বসে খাওয়া হয়, বেশ ভালো লাগে।
হুম, আর অনির জন্মদিনটা বেশিরভাগ ক্ষেত্রেই বা গ্রামে পালন করা হয়, কারণ ওর যখন জন্মদিন হয় তো তখন ওর ছুটি থাকে গরমের। তো আমরা যতবার জন্মদিন পালন করেছি প্রায় বেশিরভাগই অনেকটা গ্রামে হয়েছে। এখানে ও জন্মদিন পালন হলে সবাইকে বলে অনুষ্ঠান করি একটু ধুম।
তো সবাই প্লেটে করে খাবার নিয়ে বসে পড়েছি আর সবাইকে দিয়ে দিয়েছি প্লেটে। তো এই দেখো অনি ওইদিকে বসে খাচ্ছে, ও ড্যাডি কিন্তু ওর পাশে বসে আছে এই সাইডটায়, আর আমি এই দিকটায় বসেছি। তো আমি শুধু মোমো নিয়েছি, কারণ মোমোটা আমার সত্যিই খেতে খুব ভালো লাগে। খাবারের মধ্যে মোমো আর ফুচকা আমি খুব পছন্দ করি ফাস্ট ফুডের মধ্যে। তো এই দেখো মোমোটা নিয়ে নিয়েছি, আর মোমোর যে রেড কালারের চাটনিটা দিয়েছে ওটা কিন্তু খুব ঝাল। তো আমি শুধু মোমো খাচ্ছি, আর ওরা সবাই ওই সব মিলিয়ে মিশিয়ে সব খেয়েছে। আর এই যে বাকি অনেকটা রয়ে গেছে, তো যেটা বেশি রয়ে গেছে ওটা ফ্রিজে রেখে দেবো, কালকে গরম করে আবার খাওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই। ছেলে ছোট্ট করে জন্মদিন পালন করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সবাই দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো দেখো সবারই প্লেট কিন্তু খালি হয়ে গেছে এবং আর আর অনেকটা খাবার বেঁচেও গেছে, তো এটা ফ্রিজে তুলে রেখে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই। একটা ছোট্ট জন্মদিন পালন হলো আমার ছোট্ট ছেলের জন্য, সবাই যেন ওকে আশীর্বাদ।